ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে।
ভাঙবে না ভাই, ভাঙবে না। 300 কেজি ওয়েট দেওয়া যায়, 5 বছর গ্যারান্টি আছে একটা মইয়ে, একদম লিখিত গ্যারান্টি থাকবে। খুবই ইজি, এভাবে টান দিবেন, একটা ছোট একটা বাচ্চাও এটা ব্যবহার করতে পারবে। সর্বোচ্চ 5-6 ইঞ্চি জায়গা, এই যে দেখেন এতটুকু জায়গার মধ্যে একটা গ্যাপের মধ্যে আপনি ইজিলি এটা রেখে দিতে পারবেন।
কোন এক কোনায় যে বাহ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবে। 6টা ধাপেরটা যেটা আছে এটা হচ্ছে 4000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মেসার্স থ্রি স্টার ইঞ্জিনিয়ারিং এ, আর আমাদের সঙ্গে আছে সোহাগ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমরা দেখাচ্ছি আমাদের কাছে আছে স্মার্ট এবং ফোল্ডিং মই।
ফোল্ডিং স্মার্ট,
ফোল্ডিং মই, স্মার্ট মই, এটা অনেক টেকসই, মজবুত, অনেক শক্তিশালী।
যাদের বাড়ি আছে তাদের এর একটা দরকারি,
জি প্রত্যেকটা বাসায় একটা করে মই দরকার,
আর যারা হচ্ছে ইলেকট্রিক কাজ করে তাদের তো লাগেই।
অবশ্যই অবশ্যই দরকার।
আচ্ছা, এগুলার মান কেমন বা এগুলার দাম কেমন আমরা জানবো। আপনারা তো নিজেরাই তৈরি করেন,
জি জি ভাই, আমরা এখানে প্রস্তুত করি, আমাদের এখানে সবগুলো সম্পূর্ণ প্রস্তুত, এখানে আমরা নিজেরা প্রস্তুত কারক।
আপনারাই তৈরি করেন এবং আপনারাই হচ্ছে পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করবেন।
জি জি,
মানে বলা যায় যে সরাসরি কারখানা থেকে পাইকারি দামে।
পাইকারি দামে।
আচ্ছা, এগুলার দাম কেমন আমরা অবশ্যই জানবো, কিন্তু কয়টা সাইজ আছে?
আমাদের তিনটা সাইজ আছে, এটা হচ্ছে 6 স্টেপ, সবার ছোটটা।
হ্যাঁ হ্যাঁ,
স্টেপটা দেখাই, 1 2 3 4 5 6, 6 স্টেপ, 6 স্টেপ, এটা 7 স্টেপ, এটা 8 স্টেপ।
6 স্টেপ। আচ্ছা, ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই, আচ্ছা তিনটা সাইজ হয়।
জি জি, তিনটা সাইজ
এগুলার মানটা কেমন হবে?
ভাই।
টেকসই,
এগুলো টেকসই অনেক। আমাদের এটাতে 5 বছর গ্যারান্টি আছে একটা মইয়ে, একদম লিখিত গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে 5 বছর, মুখে মুখে না, লিখিত গ্যারান্টি।
লিখিত, মানে মুখে মুখে কোনো গ্যারান্টি না, লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
যারা জেলা শহর থেকে নিতে চাইবে তাদের জন্য কি সুযোগ সুবিধা?
সারা Bangladesh home delivery free, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
delivery free, মানে এর আগে কেউ দেয় না এরকম। প্রিয় ভিউয়ার্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ফ্রিতে আপনি যেখানে থেকে নিতে চান, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, স্মার্ট মই বা হচ্ছে ফোল্ডিং মই, যাদের বাড়ি আছে তাদের একটা প্রয়োজনই, আর যারা হচ্ছে ইলেকট্রিক কাজ করে তারা তো নিতেই পারেন।
এই যে মইগুলা ইউজ করার সিস্টেমটা অনেকেই জানে না, আর যারা তো জানেন তো জানেনই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইভাবে এটা আপনি কাজ করার আগে এভাবে যে কোনো জায়গায় বাসার ভিতরে অল্প জায়গার মধ্যে রেখে দিতে পারবেন, এবং কাজ করার সময় খুবই ইজি, এভাবে টান দিবেন, একটা ছোট একটা বাচ্চাও এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা আমি এক পিস চাইলেও তো নিতে পারবো।
জি, এক পিস চাইলেও দেওয়া যাবে।
যদি আমি চাই যে আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবো, যেহেতু আপনারা তৈরি করেন, সেভাবেও সম্ভব।
জি, সেক্ষেত্রে সম্ভব। জি জি, যত পিস প্রয়োজন আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো।
মানে পাইকারি 5 বছরের আপনি গ্যারান্টি দিচ্ছেন।
জি, লিখিত 5 বছরের গ্যারান্টি প্রত্যেকটা ময়ে থাকে।
আচ্ছা, লিখিত গ্যারান্টি দিচ্ছেন, সেটা তো দিলেনই, কিন্তু এটা টেকসইটা কেমন হবে, কত ওয়েট নিতে পারবে আমাকে সেটা একটু দেখাইতে হবে।
হ্যাঁ, এটা টেকসইটা দেখায় আপনাকে, আমাদের একটা ময়ে 300 কেজি ওয়েট দেওয়া যায়। জি, আমি প্রুফ দেখাই আপনাদেরকে, আসেন আপনারা আসেন।
300 কেজি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 300 কেজি ওয়েট দিয়ে আমরা দেখাবো প্রিয় ভিউয়ার্স যে মইগুলো আবার ভেঙে যায় কিনা, বাঁকা হয়ে যায় কিনা। অনেকেই বলতে পারে
দেখেন আমরা এটাতে 5 জন উঠতেছি, 5 জন একটা ময়ে ওঠেন।
5 জন, বাইরে ভাই টিকবে তো, ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে।
ভাঙবে না ভাই, ভাঙবে না।
দেখবে তো
300 কেজি ওয়েট দেওয়া যায়। আমরা তো পাঁচজন উঠছি, পাঁচজনের ওজন 300 কেজি হবে না, যদি আরো কয়েকজন উঠে সমস্যা হবে না। এই যে
আরো উঠলেও মানে সেই রকমের জিনিস, এটা ভাঙার মতো না,
জি জি। আবার অনেকে বলতে পারে শুধু এই মইটাই মনে হয় 300 কেজি না, এটাতেও 300 কেজি দেওয়া যাবে, এটাতেও 300 কেজি দেওয়া যাবে।
মানে যেইটাই হোক 300 কেজি উঠবে এইভাবে।
জি জি, 300 কেজি দেওয়া যাবে লোড।
আচ্ছা, আপনি আমাকে এই ছোটটা একটু উঠে দেখাবেন?
জি জি অবশ্যই। ওঠেন, এটা তো উঠেন।
আমরা একটু ছোটটা কতটুকু লোড নিতে পারে দেখাবো প্রিয় ভিউয়ার্স।
জি উঠেন, উঠেন উঠেন উঠেন।
মানে শুধু মুখের কথা বা গল্প না, একদম সত্যি সত্যি দেখাই দিচ্ছে। 300 কেজি ওয়েট নেবে একটা মই, আর একটা মইতে 2-3 জন উঠবে না, একজনই উঠবে, সে যত স্বাস্থ্যবানই হোক কিছুই হবে না।
একজন করার জন্য, কাজ করার জন্য। জি জি,
বা এটাই হচ্ছে বড় বড় চারজন উঠছে, মই বাঁকাও হবে না এবং ভাঙবেও না। আচ্ছা, আমরা এবার একটু দেখবো, এবার আপনি একটু আবার এটা ভাঁজ করেন ভাই, আপনারা নামেন দেখি, আমরা একটু ভাঁজ করে দেখবো এখনো ঠিক আছে কিনা, যেহেতু চারজন লোক উঠছে, একটু ভাঁজ হয় কিনা, যদি সমস্যা হয় তো বোঝা যাবে।
কিচ্ছু হবে না। জি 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 ভাই, কোনো সমস্যা নাই, কিচ্ছু হয় নাই। দেখেন আবার পুনরায় জায়গায় চলে যাবে, বাস,
বাহ, আবার খোলেন তো, মানে কিছুই হয় নাই।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মানে চারজন বড় বড় লোক উঠাইয়া হচ্ছে যে আপনার হচ্ছে যে দেখাই দিলাম প্রিয় ভিউয়ার্স, একদম সরাসরি আপনারা হচ্ছে দেখতেছেন। আর এই মইগুলা আপনারা জেলা শহর থেকেও নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মেসার্স থ্রি স্টার ইঞ্জিনিয়ারিং এ। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সোহাগ ভাই, যদি কেউ দেশের বাইরে থেকে নিতে চায়, আমাদের অনেক ভিউয়ার্স আছে, তারা তো আসতে পারবে না, সরাসরি দেখতে পারবে না,
জি না, আমাদের যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্রাক্টে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি করে দিব। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই চলবে, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবে,
এক টাকাও দিতে হবে না, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
এই প্রথম বাংলাদেশে,
তারপর ডেলিভারি শুধু আপনার জেলা উপজেলা না, একদম গ্রাম পর্যন্ত, গ্রাম পর্যায়ে পৌঁছে দিব আমরা।
মানে আমার ঘরে চলে যাবে, আমার বাড়ি টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, খুলনা, বরিশাল, যেখানেই হোক, এক টাকাও দিতে হবে না, আমি মই হাতে পেয়ে যাব।
জি, আপনার বাসায় পৌঁছে যাবে। জি, যে কোনো ঠিকানায়, যে কোনো জায়গায় একটা জি মই হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের একটু দামটা জানাইতে হবে যে আসলে এগুলার দাম কেমন হয়, যেহেতু 5 বছরের গ্যারান্টি তো আপনি দিচ্ছেন, লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি জি জি, লিখিত গ্যারান্টি থাকবে। আর দামটাও খুবই রিজনেবল, সবাই সাধ্যের মধ্যে। এটা হচ্ছে 6 স্টেপেরটা, এটা 4, জি 6 স্টেপ, যে 6টা ধাপ, 1 2 3 4 5 6, 6টা ধাপ।
6 স্টেপ, 6 স্টেপ বলতে মানে 6 ধাপ উঠতে পারবে, 6 ধাপ, হ্যাঁ হ্যাঁ।
6টা ধাপেরটা যেটা আছে এটা হচ্ছে 4000 টাকা, হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি, আপনাকে শুধু অর্ডার করলেই আমার বাড়ি চলে যাবে,
জি, শুধু অর্ডার করলে চলবে।
আমার হাতে পেয়ে আমি বাকি টাকা দেবো আপনাকে, 4000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও দিতে হবে না।
জি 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 জি, 4000 টাকা, ডেলিভারি ফ্রি, এক টাকাও না।
আচ্ছা, এটা তো ছোট ভাই, আর মেজো ভাই নিতে চাইলে 7 স্টেপ
জি, এটা হচ্ছে 7 স্টেপ, এটা 7 স্টেপেরটা 4500 টাকা, 4500, home delivery free, delivery free.
4500, এটাও delivery charge free. বাহ, এইটা হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সবার বড়টা, বিগ সাইজ, এটা 8 স্টেপ, এটা 5000 টাকা, home delivery free, যে কোনো ঠিকানায়।
হোম ডেলিভারি ফ্রি।
জি
আচ্ছা, এটা তাহলে পড়তেছে 4000, 4500 আর হচ্ছে 5000, তিনটা সাইজ।
5000, জি তিনটা সাইজ
যার যেমন সাইজ দরকার সে সেভাবে নিতে পারবে।
নিতে পারবে।
এটা তো খুচরা দাম বললেন।
জি খুচরা দাম।
অনেকেই যারা চাবে যে ভাই আমি ব্যবসা করি, আমার দোকানে 10 পিস নিলাম বা 5 পিস নিলাম, তাদের জন্য ব্যবসার একটা সুযোগ সুবিধা করে দিবেন তো?
জি জি অবশ্যই আছে। সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করলে আমরা এটার প্রাইসটা হাইট রাখলাম, হোলসেলেরটা এটা হাইট করে রাখলাম, এই জন্য কল দিলে পরে আমরা জানাই দিব ডিটেলসে,
আচ্ছা, যারা ব্যবসা করবেন প্রিয় ভিউয়ার্স, দেখেন বইগুলা যেমন স্মার্ট দেখতে এবং ফোল্ডিং টেকসই 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন। আপনারা ব্যবসা করতে চাইলেও এটা দিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। এমএস এর মালামাল, এটা নষ্ট হওয়ার কিছু নাই এবং ভাঁজ করে খুব সুন্দরভাবে অল্প জায়গার ভিতরে রেখে দেওয়া যাবে।
কোনো সম্ভাবনা নাই, অল্প জায়গার মধ্যে, সর্বোচ্চ 5-6 ইঞ্চি জায়গা।
কতটুকু জায়গা লাগে রাখতে?
এই যে দেখেন এতটুকু জায়গার মধ্যে একটা গ্যাপের মধ্যে আপনি ইজিলি এটা রেখে দিতে পারবেন যে কোনো ভাবে।
কোন এক কোনায় যে বাহ, ভাঁজ করে হচ্ছে যে রেখে দিতে পারলো, মানে খুব বেশি জায়গারও দরকার নাই, আবার ওজনও অনেক বেশি না,
বাস। আবার খুব বেশি জায়গা, স্বল্প জায়গার মধ্যে, অনেক ওজন বেশি না। দেখেন আমাদের এটা হচ্ছে 7 কেজি ওয়েট, 6 স্টেপ, এটা সবার ছোটটা 7 কেজি,
7 কেজি, 6-7 কেজি হচ্ছে 6 স্টেপ, যেটার দাম পড়তেছে 4000 টাকা।
6 স্টেপ এটা 4000। আর এটা হচ্ছে 4500 টাকা যেটা 7 স্টেপ, এটা 8 কেজি ওয়েট, 8 কেজি।
4000 টাকা, 8 কেজি।
আর সবার বড়টা 8 স্টেপ যেটা, ওইটা 9 কেজি ওয়েট।
আচ্ছা আচ্ছা, 9 কেজি ওয়েট।
জি
আচ্ছা, এই মইগুলা যখন আপনাদের কাছ থেকে নিবে তখন হচ্ছে আপনারা পলি করে দেবেন, তাই তো?
জি জি, আমরা ভালোভাবে প্যাকেজিং করে নিরাপদে পাঠাবো, কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা
এটা কুরিয়ারে আপনার বাসায় যখন যাবে এরকম ভাবে পাবেন,
আচ্ছা, কুরিয়ারে যাওয়ার সময় যদি ভেঙে চুরে বা ডেবে নষ্ট হয়ে যায়, সেটা দায়ভার কার?
সেটা আমাদের।
আপনাদের।
আপনি টাকা দিয়ে নেবেন, অবশ্যই ইনটেক মই নেবেন,
আচ্ছা, যদি কোনো সমস্যা হয় যাওয়ার সময় সেক্ষেত্রে মাল রিসিভ করবে না, একদম ক্লিন মাল আবার পাঠাই দেবেন আপনি।
করবে না। জি জি জি,
হতেই পারে যে অনেক সময় কুরিয়ারে ঝামেলা হতে পারে, কিন্তু ওটা চেঞ্জ আছে আর কি, ওটা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার চেঞ্জ করার সুযোগ আছে।
আচ্ছা, প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে ব্যবসা করতে চান বা যারা হচ্ছে যে হোম ইউজের জন্য 1 পিস 2 পিস নিতে চান, তারাও নিতে পারবেন একদম কারখানা থেকে পাইকারি দামে। ব্যবসায়ীদের জন্য সেরকম একটা সুযোগ থাকবে তো ভাই?
জি জি অবশ্যই সেরকম সুযোগ আছে।
মানে ব্যবসা করে খেতে পারে সেরকম একটা সুবিধা থাকবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি থানা, যাত্রাবাড়ি উত্তর Kajla, Halatpar.
আপনাদের ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার 01305818755।
প্রিয় ভিউয়ার্স, একটু খেয়াল রাখবেন যে এই প্রতিষ্ঠান থেকে মই নিলে ওনারা হচ্ছে এই মইগুলা নিজেরাই তৈরি করেন এবং এক টাকাও আপনার অ্যাডভান্স দিতে হবে না। সেক্ষেত্রে কোনো ঝই ঝামেলার কিছু নাই। আপনি অর্ডার করবেন, মই আপনার বাড়ি চলে যাবে, তারপরে টাকা দিবেন। অন্য জায়গায় উল্টাপাল্টা জায়গায় অর্ডার করে আবার বলবেন না যে ভাই আমার টাকা মার গেছে, কারণ হচ্ছে
হ্যাঁ, আমরা কোনোদিনও অ্যাডভান্স নিব না, আমরা অ্যাডভান্স নেই না, এক টাকাও অ্যাডভান্স নেই না।
এক টাকাও অ্যাডভান্স দিতে হচ্ছে না,
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করলে আমরা বাসায় পৌঁছে দিই, বাসায় পৌঁছে দেওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে মইটা হাতে পেয়ে তারপর টাকাটা পরিশোধ করে দেয়।
একদম ক্যাশ অন ডেলিভারি, বাসায় চলে যাবে হাতে পেয়ে তারপরে হচ্ছে টাকা দিবেন। হিউজ পরিমাণে মালামাল আছে, কেউ যদি চায় 10 পিস 20 পিস 100 পিস দিতে পারবেন তো?
জি জি, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।